আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। ঈদের পর শনিবার স্কুল বন্ধ থাকবে কিনা খোলা থাকবে এই বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যেন তোমার বন্ধুরা জানতে পারে যে শনিবার স্কুল খোলা থাকবে না বন্ধ থাকবে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তারা কনফিউজে আছে শনিবারে খোলা থাকবে না বন্ধ থাকবে। দেখো, এদিকে সময় নিউজ একটা সংবাদপত্রে বলেছে যে ঈদের পর শনিবার স্কুল বন্ধ থাকবে কিনা জানালেন শিক্ষামন্ত্রী। ঈদুল আজহার পর শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আর এদিকে শিক্ষামন্ত্রী বলেছেন, আমাদের তো আসলে শিখন ফল অর্জনের জন্য কিছু শিক্ষা কর্মদিবস সেটি নির্দিষ্ট করতে হয় বছরব্যাপী, যেহেতু আমাদের পড়া পড়াতে পারেনি সেজন্য বিশেষজ্ঞদের মতামত নিয়ে এখন পর্যন্ত শনিবার খোলা আছে। তবে সেটা আসলে সাময়িক একটি প্রক্রিয়া। সেই দিবসের বিষয়ে আমাদের যদি পরিপূর্ণ একটি চিত্র পাওয়া যায় তাহলে ঈদুল আজহার পরবর্তী সময়ে তখন হয়তো সেটা থাকবে না। অর্থাৎ এখনো কিন্তু কনফিউজে আছে, তবে নাইনটি পার্সেন্ট বলা যায় যে ঈদের পরে স্কুলটা বন্ধ থাকবে, অর্থাৎ শনিবারে স্কুলগুলা বন্ধ থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।